সে নাকি আমার থেকে বেটার।
তোমার থেকে বেটার পাইছে না নাকি সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু সবাই কিন্তু কক্সবাজারে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাইছে।
বলেন কি?
হাই সবাইকে, আপনিও কি ঘরে বসে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ইনকাম করতে চাই প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা, কিন্তু তার বিনিময়ে কি করতে হবে আমাদের? আচ্ছা বুঝে গেছি, মানে তেল লাগিয়ে বসে থাকতে হবে, একজন যায় সেটা টপাটপ করে দেবে তোমাকে।
মানুষ দোষী বলে মনের ব্যথা বোঝে না তো কেউ।
তোমার মনের কথা বুঝবে কি? কারণ তোমার মনের কথা বোঝার আগে তো তোমার মনটা কেউ একদম খেয়ে বড় বড় করে দিচ্ছে।
বার্গার ফুচকা খাও,
তাও এই ভাইয়ের মতো কেউ বউ ব্যবসা করে খায়ও না, কারণ বউ ব্যবসা করতে গেলে কিন্তু পিছনও দিতে হয়।
কি বলছিস তুই?
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম।
বাবু না, তুমি একটু আব্বু বলে ডাকতে পারো না মামুনি? কারণ সে তোমার আব্বুর বয়সের মানুষ, সে তোমার বাবুর বয়সের না, কারণ সে তো তোমাকে টপাটপ করতে পারবো না।
আমারে দিও না, কারণ আমার বংশ ভালো, কিন্তু আমি ভালো।
ও তার মানে তুমি বাংলাদেশের সানি লিওন নাকি? পিছন পেছে খাও।
তুই ঠিক কথা বলেছিস।
কি দেখছো?
একটা ভোসড়িওয়ালা দেখলাম।
আমার বিয়ে বুঝছো, তোমাদের মাঝে আমার একজন জীবন সঙ্গী আছে, তাড়াতাড়ি।
আপনারা যারা যারা আছেন এই ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বান্ধবীর কাছে, কারণ তার নাকি এখানে একটা তার গার্লফ্রেন্ড আছে।
ইমপ্রেস আমিও করব, তবে চেহারা দিয়ে নয়।
তার আগে তুমি ব্যবসাটা শুরু করো ইমো দিয়ে।
এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে বুঝি নেই দুনিয়াতে।
পর্যন্ত মাইয়ারা বাথরুমে কিভাবে বসে সেটা কিন্তু দেখিয়ে দিল, আর কিন্তু পরে কিন্তু তার আপেল গুলো দেখিয়ে দিবে সবাইকে।
আমি বিশ্বাস করি না।
আর একটা কথা, বাংলাদেশের মেয়েদের আমার একদমই পছন্দ না। আমি বাংলাদেশের মেয়েদের একদমই
ভরসাটিকে তুমি বাংলাদেশের মানুষকে পছন্দ করো না, মায়াদের। তোমার চেহারাটা কি দেখছো কখনো আয়নার সামনে যে?
ঠিক বলেছো।
দেখেন সামলাতে না পারে কিন্তু ছেলে ছেলে করতে গেছে।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো ভাই লোক, আজকের জন্য এটুকুই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের। চলো টাটা, বাই বাই।